এখানে ভর্তি হয়েছেন গত 10 তারিখে। তার বাড়ির লোকের বক্তব্য অনুযায়ী তার পেলভিক বোন ভেঙে গেছে।
কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে। ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন। দেখেন, আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি।
তোলার জন্য, এই পরিষেবাটা দেওয়ার জন্য এই টাকাটা রাখা হয়েছে। আমার মনে হয় স্বল্পবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের জন্য এটা সত্যি একটি দীপাবলির উপহার রাজ্য সরকারের পক্ষ থেকে।
দীপাবলি বিশ্বে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমাদের পশ্চিমবাংলায় আপনারা জানেন যে ভারতবর্ষের মধ্যে পিজি হসপিটাল, যেটা এসএসকেএম বলা হয়, সেই হসপিটালে এই দীপাবলিতে বড় একটা উপহার দিয়েছে আপনাদের জন্য। উপহারটা দেখাবো আপনাদের, কিন্তু এই চটি চাটারা জানে না। তর্ক করে যাব, উত্তর দেব যে চুষে খেতে কারা ভালোবাসে পশ্চিমবাংলায় জনগণের কাছ থেকে।
খারাপ লাগছে যে 5,000, 8,000, 12,000, 15,000 টাকা পার ডে কেবিন চার্জ দিয়ে পশ্চিমবঙ্গের কোন মানুষ সরকারি হাসপাতালে দেখাতে পারবে?
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। আপনারা বলুন তো দেখি, আমরা ভারতবর্ষে বসবাস করি, এই ভারতবর্ষে সরকারি হসপিটাল মানে কি? সেখানে ফ্রি চিকিৎসা পাওয়া যাবে, এটাই তো সাধারণ মানুষের একটা কাম্য, নাকি কাম্য কিনা জানি না, কিন্তু আমরাও তো আশা করতে পারি যে ফ্রি চিকিৎসা পাবো, কিন্তু স্বল্প খরচে আমরা একটা পরিষেবা পেতে চলেছি কি পাবো, এই চিন্তা ভাবনা করি। কিন্তু এই পশ্চিমবাংলায় কয়লা চোর, গরু চোর, রেশন চোর, চাকরি চোর ধরা পড়ে যাওয়ার পরে নতুন সিস্টেমে চুরি করা ধরেছে এই রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তর। দেখাবো ভিডিওটা, সেখানে সড়ক, যারা সড়কে আছেন, টোটো চালাবেন, শুনে রাখুন, আপনাদের একটা নির্ধারিত করেছে। এই মুখোশ খুলে দেব এই ভিডিওয়। আপনারা থাকেন আমার সঙ্গে যে পশ্চিম বাংলায় কি করে সাধারণ গরিবের রক্ত চুষে খাচ্ছে এখানে রাজ্য সরকার। ভিডিওর মধ্যে প্রমাণ দিয়ে দেব যে সরকারি পরিষেবা মানে কি, সরকারি হসপিটাল মানে কি, রেটটা নির্ধারিত কিরম হলো দেখাবো ভিডিওর মধ্যে। চলেন আগে ভিডিওটা দেখি, তারপর তো ওই দপ্তরকে কিছু কচু দেওয়ার জন্য আমি আছি, এবং যে চটি চাটা তারও কচু দেবো, এই জন্য আমি আছি। Don't care.
গত মাসে এসএসকেএমে নতুন উডবার্ন 2 ব্লকের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই ব্লকে চিকিৎসা করাতে গেলে কত খরচ তা জানালো স্বাস্থ্য ভবন। 11 তলা বিল্ডিং এ থাকছে অত্যাধুনিক পরিকাঠামো। বিল্ডিং এ থাকছে দু ধরনের প্রাইভেট কেবিন। সাধারণ প্রাইভেট কেবিনের দৈনিক ভাড়া 5,000। ডিলাক্স স্যুটে কোনো রোগী থাকতে চাইলে তার দৈনিক খরচ পড়বে 8,000 টাকা। একইভাবে এইচডিইউতে ভর্তি হতে লাগবে দৈনিক 12,000 টাকা। ভেন্টিলেশন বাইপ্যাপের জন্য লাগবে আলাদা খরচ। আইসিইউ এর জন্য দৈনিক খরচ পড়বে 15,000 টাকা। বিকেল 3টের পর থেকে শুরু হবে পেইড আউটডোর। সেখানে ডাক্তার দেখাতে চাইলে ভিজিটিং চার্জ পড়বে 350 টাকা। চিকিৎসক বিপ্লব চন্দ্র কি বলছেন শুনবো।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, খুবই খারাপ লাগছে যে 5,000, 8,000, 12,000, 15,000 টাকা পার ডে কেবিন চার্জ দিয়ে পশ্চিমবঙ্গের কোন মানুষ সরকারি হাসপাতালে দেখাতে পারবে বলুন তো? বিজ্ঞপ্তিতে যা আছে তাতে এটুকুনি বোঝা যাচ্ছে স্বাস্থ্যসাথী বা কোনো সরকারিভাবে কোনো স্কিম ওখানে অ্যাপ্লিকেবল হবে না, মানে পুরোপুরি ফেলো করি মাখো তেল, অর্থাৎ তুমি টাকা দাও, টাকা দিয়ে চিকিৎসা করাও। তাহলে বিষয়টা হচ্ছে যে ওই একই ডাক্তার যে সরকারি পরিষেবা দেবে, আবার সেই ডাক্তার ওখানে বেশি টাকায় রুগী দেখবে। তাহলে সরকারি পরিষেবার মধ্যে যারা ফ্রিতে চিকিৎসা পাবে, যেটুকুনি এখনো আছে অবশিষ্ট, সেটাও কি থাকবে? টাকার বিনিময়ে কিছু মানুষের গুটি কতক, সেটা কত পার্সেন্টেজ, সেই মানুষের চিকিৎসার জন্য এত টাকা দিয়ে একটা বিলাসবহুল ব্যবস্থা করা, এটা দ্বিচারিতা এবং মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা এবং গরিব মানুষকে প্র্যাকটিক্যালি চিকিৎসার সুযোগ থেকে একদম বঞ্চিত করা।
আমি কোনো রাজনীতি করতে আসিনি, আমি এসছি বাংলার জনগণের স্বার্থে এই ভিডিওটা করতে। যদি আপনাদের পছন্দ না হয় আমার ভিডিও থেকে এড়িয়ে যাবেন, তাতে আমার কোনো দুঃখ নেই। আর যদি পছন্দ হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। কারণ এই এক ডাক্তারবাবুর কথা শুনলেন, ইনি কিন্তু আসলে চটি চাটা নয়, ইনি জনগণের সেবায়িক, মানে ডাক্তার মানে ভগবান। আর এই ভগবান যে কথাগুলো বললো আপনারা শুনে নিয়েছেন, কিন্তু যে চটি চাটা ডাক্তার তার কথাগুলো আপনাদের শোনাবো এই ভিডিওর মধ্যে। তাহলে আপনারা পশ্চিম বাংলায় চিকিৎসা করবেন কি না চেন্নাই ভেলুরে যাবেন, প্রশ্ন রেখে গেলাম। চলেন এই চটি চাটা ডাক্তারের বক্তব্যটা শুনে আসি আপনাদের নিয়ে এবং উত্তরটা দিয়ে দেব হঠাৎ করিয়া।
উডবার্ন ওয়ার্ডের 2, যেটার নাম হয়েছে অনন্য, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সত্যি করেই একটি অনন্য প্রয়াস। স্বল্পবিত্ত এবং মধ্যবিত্ত মানুষদের জন্য স্বল্প মূল্যে এই রকম একটি পরিষেবা এ কিন্তু ভারতবর্ষের আর অন্য কোথাও নেই। আপনি নিজেই রেট চার্টটা মিলিয়ে দেখুন, যেখানে সিঙ্গেল প্রাইভেট কেবিন 5,000 টাকা, সেখানে যে কোনো ভালো বেসরকারি হাসপাতালে সিঙ্গেল প্রাইভেট কেবিন কিন্তু 12 থেকে 15,000 টাকা। অন্যান্য জায়গায় যেখানে আইসিইউতে প্রতিদিন 30,000-এর বেশি খরচা, এখানে কিন্তু আইসিইউতে প্রতিদিন মাত্র 15,000 টাকা খরচা। এবং এটা এমন একটি ইউনিট যেটা নিজেই সেলফ সাস্টেন্ড হবে বলেই কিন্তু যতটুকুনি এটা অলাভজনকভাবে খরচার টাকাটুকুন তোলার জন্য এই পরিষেবাটা দেওয়ার জন্য এই টাকাটা রাখা হয়েছে। আমার মনে হয় স্বল্পবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের জন্য এটা সত্যি একটি দীপাবলির উপহার রাজ্য সরকারের পক্ষ থেকে।
না, আপনি কত কোটিপতি আপনি, কারণ সরকারি চাকরি করেন, সরকারের দালাল হতে হবে, সরকারি পদে থেকে সরকারের পক্ষে যেতে হবে, চটিও চাটতে চাটতে হবে। শুনে রাখুন, আপনি শুনে রাখুন, চেন্নাইতে বিনা পয়সায় চিকিৎসা হয়, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সেরা চিকিৎসা চেন্নাই। সেখানে আপনি বলছেন এটা কালী পুজোর একটা, রাজ্য সরকার কি বললেন, বলবো, প্রতিবাদ করব, কিন্তু আপনারা চটে চাটতে চাটতে এমন জায়গায় পৌঁছে গেছেন যে মানুষ আপনাদের দেখে ফু ফু করে। কারণ এই চটি চাটা মানে কি? ভগবান তুল্য ডাক্তার। সেখানে আপনি বলছেন এই স্বল্প খরচ মধ্যবিত্ত, এটা যদি স্বল্প খরচ হয়, বেশি খরচ কোথায়? তাহলে ওখানে কেন যাব? আমরা চেন্নাই যাব, পশ্চিমবাংলায় থাকবো না। বাংলার জওয়ান শুনে রাখেন মূর্খ দল, যে সমস্ত ভাবে আপনারা গরিবের রক্ত চুষছেন, আগামীতে আপনাদের কৈফিয়ত দেওয়া লাগবে বাংলার জনগণের কাছে। শুনে রাখুন, আমি প্রতিবাদী ভিডিও করি, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. সর্বশেষে বলে যায়, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.